আজকের রচনা হিমেল শীত। তো চলো শুরু করা যাক। বাংলা মাসের পৌষ ও মাঘ এই দুই মাস শীতকাল। শীতকালে মেঘমুক্ত নীল আকাশ দেখা যায়। সাধারণত এই সময় বৃষ্টি হয় না, তবে রাতে শিশির পড়ে। শীতকালে উত্তর দিক থেকে ঠান্ডা বাতাস বইতে থাকে এবং রাতে কনকনে ঠান্ডা পড়ে। এছাড়া সকালের দিকে ঘন কুয়াশায় পথঘাট ঢেকে যায়। এই সময় শাকসবজি পাওয়া যায়, যেমন পালং শাক, শিম, বাঁধাকপি ইত্যাদি। আর ফলের মধ্যে পাওয়া যায় কমলা লেবু, কুল। এছাড়াও এই সময় পাওয়া যায় খেজুরের রস। এই রস থেকে তৈরি হচ্ছে নলেন গুড় ও পাটালি গুড়। আর এই সময় বাঙালির ঘরে ঘরে পৌষ পার্বণের পিঠে পায়েস প্রভৃতি মুখরোচক খাবার তৈরি হয়। পাওয়া যায় মোয়া, নলেন গুড়ের সন্দেশ। শাকসবজি ও ফলের পাশাপাশি এই ঋতু শোভা বাড়ায় নানান ফুল, গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ এবং আরও নাম না জানা অনেক ধরনের ফুল। এই শীতের সময় চড়ুই ভাতি বা পিকনিক করার মনোরম প্রকৃতি থাকে। এই সময় বড়দিন আর সরস্বতী পুজো অনুষ্ঠান হয়। শান্তিনিকেতনের পৌষ মেলা হয়। এছাড়াও গ্রাম বাংলার অনেক জায়গায় মেলা বসে। শীতকালে ঠান্ডা শীতল বাতাস কাঁপুনি ধরায়, তাই আমরা এই সময় গরম জামা কাপড় পরি। শীতল বাতাসের জন্য সর্দি, কাশি, জ্বর প্রভৃতি রোগের প্রকোপ বাড়ে। এই সময় মানুষের স্বাস্থ্য ভালোই থাকে। এক কথায় বলা যায় অন্য ঋতুর চেয়ে শীতকাল একটু বেশি আরামদায়ক। এই শীত ধীরে ধীরে বিদায় নিতে থাকে, নতুন মাস আসে ফাল্গুন। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট অন্য আর এক রচনা ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তোমরা যদি এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও তো অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের সাথে তুমি শেয়ার করো, যাতে সেও এরকম আরও নতুন নতুন ভিডিও পায়। তো আজকে এই পর্যন্তই, টাটা।